দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট অর্থাৎ ছত্রিশ জুলাই বাংলার ইতিহাসে একটা স্মরণীয় দিন, যে দিনটির মাধ্যমে আমরা অর্জন করেছি, যে দিনটি ছিল বিগত সতেরো ষোলো আঠারো বছরের স্বৈরাচারী শাসনের পতনের একটা দিন। ওই দিনটির মাধ্যমে আজ বাংলার জনগণ, বাংলার মানুষ একটা বৈষম্যহীন নতুন বাংলাদেশ, নতুন সমাজ, নতুন দিক, নতুন জাতি হিসেবে আমরা বাংলাদেশ এবং পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন দেখছি। এই জুলাই যোদ্ধা এবং জুলাই সংসদ এবং বিভিন্ন সংগঠন, আমরা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এই সরকারের কাছে বিভিন্ন সময়ে কেন্দ্রীয়ভাবে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে বিভিন্ন দাবি দেওয়া রেখেছি। এদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ দাবি আমাদের, সেটা হলো জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ। তা আপনারা জানেন যে জুলাই যোদ্ধা সংসদ সহ বাংলাদেশের শহীদ পরিবার এবং আহত, অর্থাৎ শহীদ জুলাই এবং জুলাই যোদ্ধা এবং এদের পরিবারের এবং আপামর জনগণ, জনসাধারণের এবং ছাত্রদের দাবির পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার একটি ঘোষণা দিয়েছিলেন বিগত দিনে যে আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে এই ঘোষণাপত্র এবং জুলাই সনদটা ঘোষণা দেবে এবং জুলাই সনদটা প্রদান করবেন। তাই সেই কার্য দিবসের তিন দিন বাকি। আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা জুলাই যোদ্ধা এই জুলাই সংসদের পক্ষ থেকে মাননীয় যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন এবং প্রধান উপদেষ্টা রয়েছেন, এদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে তাদের ঘোষিত তারিখের মধ্যেই যেন আমরা এই জুলাই সনদ এবং জুলাই যে ঘোষণাপত্র এটা যেন আমরা পেয়ে থাকি, এই কারণে আমরা জোর দাবি জানাচ্ছি। সর্বোপরি আমরা নতুন বাংলাদেশ যে স্বপ্ন নিয়ে গড়ার চেষ্টা করছি, সবাই মিলে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা বিগত দিনে রাজপথে থেকেছি, আমরা যুদ্ধ করেছি, রক্ত দিয়েছি এবং বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা পুনরায় যদি রাজপথে থাকার প্রয়োজন হয় তাহলে আমরা সবাই পূর্বের ন্যায় আবার ইনশাল্লাহ আমরা রাজপথে থাকবো এবং আমাদের যে যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য আমরা আবার সবাইকে নিয়ে সবাইকে নিয়ে বাংলার সবাইকে নিয়ে বাংলার আপামর জনসাধারণ, ছাত্র জনতা, আমরা সাংবাদিক এবং যারা আমাদের শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষীরা তখন ছিলেন, সবাইকে নিয়ে আমরা আবার মাঠে ঝাঁপিয়ে পড়ব এবং আপনারাও ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন এবং আমাদের যে যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবির পক্ষে আপনারা সবাই সচেষ্ট থাকবেন যেন আমরা এই দাবিটা আদায় করতে পারি এবং আপনারা পাশে থাকবেন।